पूरी।
অন্য গেলে লাভ আছে?
चलो हम लोग देखते हैं इसके अंदर क्या है। चलो।
হ্যালো সবাইকে। তো আজকে আমার ভাই নিয়ে আসছে আমার বোনের জন্য পানিপুরি। তো ও আজকে চলে যাবে, তার জন্য সবারই মনটা একটু খারাপ, ওরও মন খারাপ। ওর পানিপুরিটা অনেক ফেভারিট, তার জন্য ওর জন্য স্পেশাল পানিপুরি। পানিপুরির কালারটা তোমরা দেখতেই পাচ্ছ অনেক সুন্দর, এই আর কি। তো ও খাবে এই জন্য। আর আজকে ওরই বলছি যে তুই একটু ভিডিও কর, কারণ আমি আমাদের বিড়ালটা অসুস্থ, ওকে স্যালাইন দিচ্ছি, তার জন্য আমি আর আমার ভাই দুজনে একটু ডাক্তার সেজে ওকে স্যালাইন দেওয়া হচ্ছে আর আমার বোন খাচ্ছে। তোমরা দেখতে থাকো আজকের ভিডিওটা। আর ভিডিওটা করেছে ও।
ভালো হয়ে যাবে না, অল্প হয়েছে দেখে মনে হচ্ছে লড়া সময় দেওয়া দরকার।
অল্প।
আমি ধরলে জীবনে লড়ছে
তিন চারজন আমার ধরা লাগে।
যা যা শেষ।
অসাম গাইজ, আজকে আমি চলে যাব, তাই আমার ভাই আমার জন্য ফসকা এনেছে। এখন আমি খেয়ে নিব মজা করে ফসকা,
তো
খুব টেস্ট।
মারানি বলার এমন জিদ উঠছে ওর প্রতি।
জালে ভরা
ওকে গাইস, আমাকে অনেক ইনসিস্ট করতেছে খাওয়ার জন্য। আমি এখন জানি না আমার কি ডায়রিয়া হয়ে যায় নাকি।
ফালতু কথা করছে খাওয়ানো রে। এমন একটা খাও, ডিম টুম নাই।
জীবনে একবার খাইছিলাম, যাইয়া দেখি।
তুই না গেল কই? তুই না, তুই না।
এটা খারাপ না রে, ভালো।
মজা না?
হুম, মনে ম্যাগি ম্যাজিক মশলা দেয়, এলে মনে হচ্ছে নুডলস খেয়েছি।
কত কই যাচ্ছি তুই তো খাই
হুম, সসটা মজা। ও মাই গড, আমি আমার ফেস দেখাই ফেলছি। ও নো, আর দেখানো যাবে না।
মনে দিয়া
এবার খাওয়া পাকা করছি, আমি চলে যাবো, তাই আমার ভাই আমার জন্য আছে।
করছি তো এটা।
আচ্ছা খা।
বয়স, আমি এখন চলে যাব, খেয়ে নিচ্ছি ভালো করে।
ওর আবার এটা খুব পছন্দ, আমরা আবার এগুলা খাই না আসলে। কিন্তু আজকের এটা একটু ভালো। এটা কোন জায়গাতে আনছে আমি তো জীবনও খাই না, আজকে খাইয়া দেখলাম মজাই।
জালে দিয়ে ভরা,
দেই আমি আরেকটা খাই, বড়টাই খামু খেলে।
অনেক মজা লাগতেছে না ফ্লেভারটা?
হ্যাঁ খারাপ।
মুসমুসা না রে, সোসাটা আইছে
হুম, আয়ো আয়ো আয়ো, এই যে ঘুরে এলো বাইরে, আসো আসো এদিকে আসো আমার নাতি। ওই যে সুসা। আহ, ভালো লাগছে? কতদিন পরে খাইলা?
অনেকদিন পরে, ছোট ফুচকা অনেকদিন পরে খাইলাম।
আহ,
আমি কলেজে থাকতে খাইতাম।
ওকে গাইস, আজকে ভিডিও এই পর্যন্তই। আবার একটা ছোট্ট একটা ভিডিও হবে কয়দিন পরে, দুই একদিন পরে। টাটা।